আজকে আমি আপনাদের সঙ্গে ছোট মাছ দিয়ে জলপাইয়ের একটি রেসিপি শেয়ার করব। এখন চুনো মাছগুলো কুটে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন কুচি, চেরা কাঁচামরিচ, লবণ, হলুদ, জিরে গুঁড়া, শুকনো মরিচ গুঁড়ো। এগুলো এখন ভালোভাবে হাত দিয়ে চটকে মেখে নেব। মাছগুলো এখন দিয়ে মাখিয়ে নেব। কিছু সময় আমি এটা মাখিয়ে রেখে দেব। এখানে আমি কিছুটা জলপাই কেটে নিয়েছি। জলপাইগুলো এখন মাছের সঙ্গে মাখিয়ে নেব। কড়াইটা আমি চুলোয় বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো এখন পানি দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা রান্না হতে দেব। ঢাকাটা খুলে নেব। এখন উপর থেকে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আপনারা কে কে জলপাই দিয়ে ছোটো মাছের টক রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন। না খেয়ে থাকলে একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।